ম্যাম স্টার্ট হয়ে গেছে।
Hello viewers, assalamu alaikum. This is me Tony from Sanvee's by, oh sorry, Forever Tony. <laughs> Sorry, from Forever Tony. এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আসছে এন্ড আমি এত নাইস একটা ড্রেস পরে আসছি, পুরো একদম বারবি বারবি লুক নিয়ে। সো এইটা যদি কারো লাগে সে এটার জন্য এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। অ্যান্ড এই ড্রেসটার আরো হচ্ছে যে সুন্দর কালার থাকবে, সেই কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। সো যারা যারা যেখান থেকে দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন।
এই ড্রেসের কালারটা নিয়ে আসেন।
অ্যান্ড I hope যে আমাকে দেখতে একদম ঠিকঠাক লাগতেছে।
হ্যাঁ
অনেক সুন্দর একটা ড্রেস, ওয়াও সুন্দর না? অনেক নাইস একটা dress and nice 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 ব্যাগের কালেকশন আসছে। সো ফার্স্টে আমি রেড ব্যাগটা দিয়ে দেখাবো, যেহেতু আমি রেড কালার পরে আছি। অনেক জোস জোস পার্টি ব্যাগের কালেকশন আসছে। সো যারা যারা যেখান থেকে দেখছেন লুক দেখেন এইটা কি, oh my god, look at this one,
আর পার্সেলে কালেছি সাদাটা।
just দেখেন। এটার সাথে এরকম করে আবার একটা চেইন দেওয়া থাকবে। এটাকে বড় করে ইউজ করতে চাইলে এরকম করে চেনটা দিয়ে এরকম করে এটাকে বড় করে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এন্ড এটা হচ্ছে আপনার বেসিক্যালি ব্যাগটা খুবই সুন্দর। Just look at this one, অনেক নাইস এন্ড প্রিটি একটা ব্যাগ। এটা যদি কারো লাগে সেটার জন্য এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। এটুকু আমার কথা বুঝো আগে, এগুলা কিন্তু এনাফ পরিমাণে ইয়াতে আছে, গোডাউনে আছে, তোমার এখানে শেষ হয়ে গেলে ওখান থেকে নিয়ে নিও।
জি আচ্ছা
ওকে, সো এই ব্যাগটা কার লাগতেছে জলদি জলদি করে একটা করে
কি বের করেন, কাগজ দেন না তোমরা দেখেন।
একটা করে স্ক্রিনশট নিয়ে নেন। যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা।
এটার কাগজ কোনটা?
এই মুহূর্তে আমি লাইভ করছি কোথায় থেকে বলেন তো? আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ Forever Tony থেকে। হ্যাঁ,
এটা এটা ওকে
এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ Forever Tony থেকে।
দাদা
এন্ড যারা যারা দেখতে পাচ্ছেন সবাইকে হচ্ছে যে অনেক অনেক ভালোবাসা। এন্ড এই যে আমার হাতে যে ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, অনেক জোস একটা ব্যাগ। এইটা কার লাগবে একটা করে স্ক্রিনশট নিয়ে নেন। হ্যাঁ, একটা করে স্ক্রিনশট নিয়ে নেন। সো এইটা, হ্যাঁ, এইটা হচ্ছে যে আপনার একটা মিনিট আমি একটু লাইভটাকে জাস্ট শেয়ার করে নিলাম। আচ্ছা, by the way share done হয়ে গেছে। সো এইটা হচ্ছে দেখেন আপনার কালারটা ভেরি প্রিটি, অনেক সুন্দর। আচ্ছা, এটা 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 গেল একটা একটা পার্টি ব্যাগ। এরপর একটা বাকি কালারগুলো দাও, ঝটপট করে দিয়ে দাও। এটা গেল একটা। আজকে অনেকগুলো পার্টি ব্যাগ দেখাবো, যেহেতু আমি একটু পার্টি পার্টি একটা ড্রেস পরে এসেছি। Look, here is your another one. এটাও অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর এই পার্টি কালেকশন গুলো।
আমি তো খুলি, তুমি দেখো আমি খুলি।
ও মাই গড,
কচকচ করে না, কচকচ করে না।
সুন্দর না? না, আগে একটা শেষ করি ভাই।
ও আচ্ছা আচ্ছা, এটা
এরপরে দেখেন এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা খুবই সুন্দর।
আর এটার কাগজ কোনটা? এটা
এগুলার ভিতরে আপনার কিন্তু একটা করে চেইন দেওয়া থাকবে। আপনি যদি চান এটাকে বড় করে ইউজ করতে, দেন আপনি এটাকে বড় করে ইউজ করতে পারবেন।
পরে খুলেন, বকা দিব
Just look at this one,
কচকচ করে।
অনেক সুন্দর না?
অনেক প্রিটি লাগতেছে।
অনেক নাইস, অনেক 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 প্রিটি। কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
খুলে নিয়ে
Okay, and here is your another beautiful one. Look, this is your beautiful black one, mashallah, this is so pretty, you know, অনেক সুন্দর, অনেক নাইস।
তিনটা হয়ে গেছে।
হ্যাঁ, এটা যার লাগে সেটা কিনে নেবেন, যার এটা লাগে সে এইটা কিনে নেবেন।
ম্যাম প্রাইস বলছেন ম্যাডাম? প্রাইস বলা হয়ে গেছে?
না প্রাইস বলিনি, বলো। এই ব্যাগে সবগুলো কালার এখন আমার হাতে দাও, তুমি আমাকে প্রাইসটা দেখাও। হ্যাঁ, এই হচ্ছে টোটাল, এটার চারটা কালার আমরা আপনাদেরকে দেখিয়েছি, টোটাল চারটা কালার দেখিয়েছি।
হ্যাঁ
অ্যান্ড এটার প্রাইস পড়বে খুবই রিজনেবল, খুবই রিজনেবল এটার প্রাইস পড়বে, মানে পার্টি ব্যাগ তুলনায় প্রাইসটা অনেক কম, অনলি 2250 করে। হ্যাঁ, অনলি 2250 করে এগুলোর প্রাইস পড়বে, শুধুমাত্র 2250 করে ধরো। সো অনলি 2250 করে এগুলোর প্রাইস পড়বে। ওকে, একটা থেকে একটা বেশি সুন্দর হবে।
দাও দাও, তোমাকে দাও দাও,
সো যারা যারা যেখান থেকে দেখছেন একটা করে লাইভটাকে শেয়ার করে দেন, লাভ লাইক ওয়াও দিয়ে দেন, and thank you so much, thank you.
কাগজ দাও আমার ওটা ওটা নিচে
এরপর আসেন আরো অনেক জোস জোস পার্টি ব্যাগের কালেকশন আসছে। Look at this one, look, এই ব্যাগটা দেখেন কি সুন্দর।
ওইটা ওটা নিচে।
এই ব্যাগটা কার লাগবে বলেন? এই ব্যাগটা দেখেন কি সুন্দর, ও মাই গড। সো এই ব্যাগটা অনেক জোস, এইটা যদি কারো লাগে সেইটাকে একটা করে স্ক্রিনশট নেন। হ্যাঁ, এটা হচ্ছে অনেক সুন্দর একটা bag, just look at this one, look, অনেক জোস। এই ব্যাগটা কার লাগবে জাস্ট দেখেন, অনেক সুন্দর লুক। এটা আপনি যে কোনো পার্টিতে সাথে করে নিয়ে যাবেন, অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, and thank you so much. এটা যদি কারো লাগে সেইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। সো এইটা একটা ব্যাগ গেল। হ্যাঁ, এটা দেখেন আরেকটা সুন্দর একটা bag, wow, and this is silver colour, you know, অনেক সুন্দর একটা সিলভার কালার। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই ব্যাগগুলো খুবই সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ, কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। শিখা সিনহা, আপনার মতো খ্যাতগুলো এইসব কমেন্টই করবে। আপনার না একটা মেয়ে, আপনার মতো খ্যাতগুলো এইসব কমেন্টই করবে। এটাকে একটা কমেন্ট করার বিষয়, এটাকে একটা কমেন্ট করার বিষয়। What is this? Okay, so কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, এইটা যদি লাগে সে এইটাকে নিয়ে নেবেন। খুবই সুন্দর। খ্যাতগিরি করলে এই পেজে লাইভ দেখেন না, এই পেজে লাইভটা হয় ফর স্মার্ট পিপল। ওকে, যারা এই ধরনের ওয়েস্টার্ন ওয়্যার ক্যারি করতে পারে, ওয়েস্টার্ন ড্রেস যারা ক্যারি করতে পারে, যারা হচ্ছে যে আপনার এ ধরনের পার্টি ব্যাগ ইউজ করে, যারা হচ্ছে যে এইরকম জুতা পরতে পারে, তাদের জন্য এই পেজে লাইভ হয়। আপনার মতো খ্যাতগুলোর জন্য পেজে লাইভ হয় না।
আর নাই, আর কালার দেয়নি।
ওকে, আউট।
কালার তো আছে, কিন্তু কাগজ একটা থাকলে।
হ্যালো, আপনি যায়া বোরকা লাইভ দেখেন, এই পেজে এসে উল্টাপাল্টা কমেন্ট করলে একদম বের করে দিব।
হুম হুম এগুলা বোরখা পরলেও জায়গা মতো
এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর। আপনি ওয়েস্টার্ন ড্রেস এসে আপনি কি চান? ওয়েস্টার্ন ড্রেসের পেজে এসে আপনি কি চান, কি দেখতে চান? হ্যালো জি, আসসালামু আলাইকুম ভাই। হ্যালো, ওকে, সো এটা যদি কারো লাগে সে just go for this one. এটা যদি কারো লাগে সে just go for this one, okay. তো এটা যদি কারো লাগে সেটা এই সময় খ্যাতগুলোর পেজ থেকে ব্লক করে দিবে। এইসব ফকিনিগুলো জীবনে এই পেজ থেকে কোনো কিছু কেনাকাটা করতে পারবে না।
ম্যাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাম আসসালামু আলাইকুম।
আবার ফালতু ফালতু কমেন্ট করবে এখানে, হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম।
সো এরা হচ্ছে এখান থেকে জীবনে কিছু কিনতে পারবে না। সো একশো আইসো ফালতু ফালতু কমেন্ট করবে থার্ড ক্লাস করে। বাই the way, so এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ। এটা যদি কারো লাগে সে just go for this one. একটা থেকে একটা বেশি সুন্দর, একটা থেকে একটা বেশি সুন্দর। ওয়েস্টার্ন ড্রেসের লাইভে এসে বলবে এটা তুমি পরছো কেন? ভাই এটা ওয়েস্টার্নের পেজ, এই পেজে শুধুমাত্র ওয়েস্টার্ন ড্রেস সেল হয়, তো মানুষ কি বোরকা পরে ওয়েস্টার্ন দেখাবে?
এই যে আমার প্রাইসটা
এটা কি দুইটা এই কয়টাই কালার?
তিনটা।
কালারগুলো দাও, তিনটা কালার। এটা হচ্ছে তিনটা কালার। দেখতে বলছে কে ভাই, তুমি দেখো কেন? ভালো না লাগলে পেজকে ব্লক করে দাও, এসে বিরক্ত করবে, উল্টা নিজেই ব্লক খায়। সো এই একটা কালার, এই একটা কালার এন্ড এই একটা colour, okay. So and the price is only only only, price is only কত করে? এটার প্রাইস পড়বে শুধুমাত্র এই ব্যাগগুলোর প্রাইস পড়বে অনলি 2550 টাকা করে। অনেক রিজনেবল প্রাইস। কারো যদি লাগে সে নিয়ে নিতে পারেন 2550 করে। এগুলো হচ্ছে যে বিয়ের সময় ব্রাইডকে এই ধরনের ইয়া দেওয়া হয়, ব্যাগ দেওয়া হয় না, বিয়ের শাড়ির সাথে এই ধরনের ব্যাগ দেওয়া হয় ব্রাইডকে না। অনেক সুন্দর, অনেক বেশি।
এর লেগে এটি পেমেন্ট দিচ্ছি, এগুলা সব আপিরে পেমেন্ট দিচ্ছি।
আর ভন্ডামি আমি করতে পারি না, বুঝেন নাই যে আজকে বোরকা পরলাম, কালকে এসে ওয়েস্টার্ন পরলাম, পরশুদিন হাফ প্যান্ট পরলাম, এসব আমি করতে পারি না ভাই। আমি সারা জীবন এরকমই। আপনারা আমার দেখতে মন চাইলে দেখেন, দেখতে না মন চাইলে দেখেন না। আমি আপনাদের সাথে ভন্ডামি করতে পারবো না যে না আজকে আইসা বোরকা পরে আইসা আপু সুইট এসব করতে পারবো না। আমি এমনই, দেখলে দেখেন, না দেখলে আউট, গেট আউট। আমি জানি আমি কি পড়তেছি, আমি কোনটা ক্যারি করতে পারি আর কোনটা ক্যারি করতে পারি না। আর ফেসবুকে চাপাবাজি করার জন্য আসি না, নাটক করার জন্য আসি না, কাজ করার জন্য আসি। এটা আমার কোম্পানির ড্রেস, আপনি কিনতে পারলে কিনেন, আর দেখতে ভালো লাগলে দেখেন, আর ফাইজলামি করতে মন চাইলে লাখ থেকে এখান থেকে পাবেন। এটা দেখেন আপনার ব্যাক পার্টটা দেখেন, লুক এত নাইসলি স্টোন দিয়ে এত সুন্দর করে ডিজাইন করা আছে। লুক, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর করে আপনার ব্যাগের ফ্রন্টটা দেখেন, বা এটা অ্যান্ড সাইড দিয়েও দেখেন এরকম, মানে পুরো ব্যাগটাই দেখেন এত জোস একটা ব্যাগের কালেকশন এটা, এত জোস। এটার হ্যান্ডেলটা দেখেন কি সুন্দর। অ্যান্ড এটার মধ্যে হচ্ছে দুইটা কালার হবে, লুক, একটা হচ্ছে এই গোল্ডেন কালার, আর একটা হচ্ছে রোজ গোল্ড কালার। হ্যাঁ, এটা হচ্ছে রোজ গোল্ড কালার, আর এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সেইটা নিয়ে নেবেন। হ্যাঁ, Thank you so much. কারো যদি লাগে সেইটাকে নিয়ে নিন। আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি। শোনো, আমার ব্যাগের মধ্যে একটা ফোন আছে, সে ফোনটা দিয়ে দিতে বলো তো ইমনকে। সো এই ব্যাগগুলোর প্রাইস কত দেখি। এইটা হচ্ছে খুবই চোস একটা পার্টি ব্যাগ। এই পার্টি ব্যাগের প্রাইস পড়বে আপনার 2750 টাকা, রাইট? 2750 টাকা। দেখছেন ব্যাগটা? এগুলো একদম ব্রাইডদের বিয়েতে হচ্ছে যে ব্রাইডদেরকে এরকম ব্যাগ দেওয়া হয়। খুবই সুন্দর ব্যাগটা দেখেন, এটা হচ্ছে রোজ গোল্ড কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। ওকে, খুবই সুন্দর। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
এই ধরেন
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের ফরএভার তনিতে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। অ্যান্ড ইয়েস, আমি যে ড্রেসটা পরেছি আপু, এটার মধ্যে কালার ডেফিনেটলি হবে, আমি এটার কালারও দেখাই দিব।
এই যে দুইটাই
অ্যান্ড যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিন।
এটা দেওয়ার পর নাই।
And thank you so much.
এই আগেও ছিল। আমি এই যে পেমেন্ট দিয়েছিলাম ব্যাগ আনতে যে আমার ভিডিও কল দিচ্ছিল
এটা
একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, হ্যাঁ, একটা করে সবাই প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিন।
2050।
অ্যান্ড I think আমাকে পার্টি ব্যাগ আর নাই।
এই যে এখন এগুলো আছে, পার্টি ব্যাগ আর নাই, এখন সব বড় বড় মানে
না, এখানে সব বড় ব্যাগ।
বুঝতে করেন।
ওকে,
এগুলো সুন্দর না?
সো এরপরে দেখেন এই ব্যাগগুলো খুবই কিউট। এই ব্যাগগুলো আমাদের অনেক পপুলার একটা ব্যাগ। এটা আবার আমরা চায়নাতে আবার অর্ডার করে নিয়ে আসছি। এই ব্যাগটা আমাদের এত পপুলার একটা ব্যাগ যেটা আমাকে পরবর্তীতে আবার অর্ডার করে নিয়ে আসতে হয়েছে। দেখি এটা প্রাইসটা অনেক সুন্দর। এটার দেখেন ভিতরে কিন্তু ভালো স্পেস আছে, অনেক স্পেস আছে। এটার প্রাইস কত?
এটা এর আগে ছিল 2000।
2050 টাকা না? এটা হচ্ছে দেখেন আপনার এটার সাথে এরকম ক্রস বেল্ট থাকবে। অনেক কিউট একটা ব্যাগ এটা, হ্যাঁ। তো এই ব্যাগটা আমাদের আগেও একবার আসছিল, তখন শেষ হয়ে গেছিল, এবার আবার আসছে। আমাদের এই প্রত্যেকটা ব্যাগ কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা, হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগ কিন্তু আপনার চায়না থেকে ইম্পোর্ট করা। আপনি চাইলে এটাকে বেল্ট দিয়ে, ক্রস বেল্ট দিয়ে বড় করে ইউজ করতে পারবেন, হ্যাঁ। এই যে দেখেন ব্যাগটা অনেক কিউট একটা ব্যাগ। কারো যদি এটা লাগে সে just go for this one, look at this one. এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ব্যাগ, এক একটা colour, oh my god, look ব্যাগগুলো জাস্ট দেখেন। And here is your another beautiful one. Wow, চোস একটা কালার। প্রাইস পড়বে এগুলার অনলি 2050 টাকা করে, হ্যাঁ, অনলি 2050 টাকা করে। আজকে সব কিউট কিউট ব্যাগ দেখাচ্ছি আপনাদেরকে। যারা এই ধরনের ব্যাগ পছন্দ করেন, সুন্দর সুন্দর ব্যাগ যারা পছন্দ করেন, thank you so much, thank you, thank you, thank you. হ্যাঁ, ফালতু বেডিগুলারে ব্লক করে নিন এখান থেকে। পাকনামি করতে আসেন না আপনি। ওয়েস্টার্ন, আপনি হচ্ছে যে ওয়েস্টার্ন কিনতে পারেন না, পড়তে পারেন না, কমেন্ট করেন কেন সেখানে? কমেন্ট করেন কেন? ফকিন্নির মতো লজ্জা করে না? ফকিন্নির মতো কমেন্ট করেন কেন সেখানে? লজ্জা করে না? আপনি যেই জিনিস পড়তে পারবেন না, যেটা আপনারা পড়লে আপনার বডিতে আসবে না, আপনার বডিতে যেটা আসবে না, যেটা আপনারা পড়লে আপনি যেটা পড়তে পারবেন না, হ্যাঁ, তো সেটা আপনার ভালো লাগলে দেখেন, ভালো না লাগলে এসা গ্যাঞ্জাম্মা কমেন্ট করেন কেন? লাচ্ছি খাওয়ার জন্য? Out, just get out. ফালতু কোন হানকার।
এটা তো সেম, অন্য ব্যাগ আসছে।
ফালতুগুলোর লাথি দিয়ে দিয়ে একটু ব্লক করে নিই আমি।
কাগজ দেন, কাগজ কোনটা থেকে বের করছেন?
মানে আয়শা দেখবে ওয়েস্টার্নের লাইভ দেখবে, আবার কমেন্ট করবে হচ্ছে যা সৌদি আরব থেকে।
দেন কাগজ দেন, পলিথিনের কাগজ দেন। আপনি বাংলা কথা বুঝেন না, এটা তো পলিথিনটা থেকে বের করছেন, এই পলিথিনটা দেন আমার।
কম্পিউটার আপনি দেখেন কেন ভাই? আমার কোয়েশ্চেন হচ্ছে আপনি দেখেন কেন, মানে সমস্যা কি?
আরে আবার সেম প্রাইসই তো।
কি সমস্যা?
তাহলে আবার কি করে বলছি, এটা ওটা সেম, মনে হয় সেম প্রাইসে হতে পারে।
আপনি যেটা কিনবেন কিনবেন না সেটা আপনি দেখে নেন। তো কেউ গল্প করতে আসছে না যে শাড়ি গয়নার তো কেউ গল্প করতেছে না, এখানে প্রোডাক্ট দেখানো হচ্ছে।
কিন্তু তো কোয়ান্টিটি একটা বেশি দিচ্ছে, তুমি বুঝো না।
আপনি যেটা কিনবেন না সেটা আপনি দেখেন না, আপনি দেখবেনও আবার পকর পকরও করবেন, এটা তো হচ্ছে যে অ্যাকসেপ্টেবল না। আচ্ছা, বাই the way এটা হচ্ছে দেখেন এই ব্যাগগুলো কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন 2050 টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, এটার প্রাইস হচ্ছে 2050 টাকা। ওকে, এটা দেখেন আরেকটা জোস একটা কালার 2050 টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, প্রাইস পড়বে 2050 টাকা। ওকে, সো যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিয়েন, একটার থেকে একটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে।
এটা সবই সুন্দর, সবই সেল করতে হবে।
এরপরে দেখেন ওয়াও, এটা কি স্টাইলিশ একটা ব্যাগ।
অনেক সুন্দর, দুই পাশে আছে এই যেটা।
হ্যাঁ, এটা মূলত এলভির একটা ডিজাইন, খুবই সুন্দর। আমি পলিটা খুলে দেখাই, তাহলে এটা আরো জোস বুঝে যাবে। এই যে দেখেন এটার দুই পাশেও কিন্তু দেখেন ব্র্যান্ডিং কাকে বলে, লুক, এই পাশেও এই পাশে অ্যান্ড হচ্ছে যে আপনার এই যে এখানে মাঝখানে, হ্যাঁ এই পাশে অ্যান্ড মাঝখানে, খুবই সুন্দর লুক, অনেক জোস কিউট অ্যান্ড স্টাইলিশ একটা ব্যাগ, অনেক জোস কিউট অ্যান্ড স্টাইলিশ একটা ব্যাগ, খুবই সুন্দর।
এটার কোনো কালার আছে?
আমার পরের ড্রেসটা আপু অনলি 2750 টাকা, আমার পর 3050 টাকা, সরি, আমার পরের ড্রেসটা অনলি 3050 টাকা।
3050।
এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা কি পরে দেখাবো?
ওইগুলা সব সোল্ড,
এটা ব্ল্যাক, এই যে
একটা আছে শুধু ব্ল্যাক, আর বাকিগুলো
ব্ল্যাক আছে, আর বাকি যে হোয়াইট কালার ওইগুলো নাই।
ও এটা অনলি 3050 টাকা।
আছে এখন এই দুইটা।
এখন আমি ব্ল্যাকটা একটু পরে দেখাইতে চাই। Look at this one, wow beautiful, and price পড়বে এটা অনলি, ওয়াও জোস ব্যাগটা দেখেন, অনেক স্টাইলিশ একটা ব্যাগ, এন্ড এটার প্রাইস পড়বে দেখেন 2250 টাকা না। দেখেন এটা আমি একটু খুলে দেখাই, লুক ওয়াও, হোয়াইটটা কিন্তু জোস, হোয়াইটটাও জোস, ব্ল্যাকটাও জোস, লুক অনেক সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে যে দেখেন এটার প্রাইস পড়বে শুধুমাত্র 2250 টাকা। হ্যাঁ, thank you so much. কারো যদি এটা লাগে সেটা কিনে নেবেন। হ্যাঁ, কারো যদি এটা লাগে, ওয়াও, আফসানা কবিতা আপু জোস কমেন্ট লিখছেন যে ফকিরনিগুলার কমেন্ট না দেখে আমাদের কথার উত্তর দাও, ভালো কমেন্ট লিখছেন এটা, thank you so much. And এরপরে আমরা দেখাই দিতেছি, ওয়াও লুক, এবার একটা ব্যাগ আসছে, দেখেন ব্যাগটা ওয়াও কি সুন্দর না, ভেরি কিউট, অনেক কিউট একটা ব্যাগ।
ওয়াও,
দেখেন এটা কে নিতে চান, এটা অনেক সুন্দর। ও ওয়াও লুক, ও হো হোয়াইটটা কি লাগতেছে না, একটা থেকে একটা বেশি সুন্দর হবে। অ্যান্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, লুক অনেক জোস একটা কালার। যারা এইরকম ব্যাগগুলো যারা পছন্দ করেন খুবই সুন্দর। আমি একটা ব্যাগ একটু খুলে দেখাই, you can see এই ব্যাগের ভিতরে আপনার এরকম ক্রস বেল্ট দেওয়া আছে,
এগুলো তো সব সেম প্রাইস।
দেখছেন? এই একটা কালার, এই একটা কালার, এন্ড ওয়াও, এটা দেখেন গোল্ডেন কালার, আল্লাহ, একদম পার্টি ব্যাগ, খুবই সুন্দর, খুবই স্টাইলিশ।
এগুলো এতগুলো বের করবেন ও কালার হুম হুম
এটা হচ্ছে দেখেন আপনার গোল্ডেন কালার লুক, এটা হচ্ছে এটার গোল্ডেন কালার, খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর এটা। এটা হচ্ছে এটার মধ্যে গোল্ডেন কালার, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এন্ড এটা হচ্ছে দেখেন এটার মধ্যে একদম ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর। এই ব্যাগগুলো যার যেটা লাগছে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নেবেন। আচ্ছা ভাইয়ার কি অবস্থা আছে? আগের মতোই, ওরকম ভালো না, দোয়া করবেন সবাই। Thank you so much. Sonia Roy লিখেছেন একজন একদম পুতুল দেখাচ্ছে, thank you so much আপু। সো ইয়াস, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, এন্ড এটা হচ্ছে আপনার কি কালার? ওয়াও, খুবই সুন্দর একটা ব্যাগগুলো। আর এগুলার প্রাইস পড়ছে শুধুমাত্র আপনার, এই ব্যাগগুলো আপনি নেবেন শুধুমাত্র 2250 টাকা করে। হ্যাঁ, 2250 টাকা করে এই ব্যাগগুলো নেবেন। এত কিউট কিউট ব্যাগ দেখেন, 2250 টাকা করে ব্যাগগুলো নেবেন।
ও এগুলা সুন্দর,
হ্যাঁ,
আরো আনা নাও।
এগুলা জানো
ওয়াও, ধর এটা চারটাই কালার হবে। হ্যাঁ, কেউ যদি এটা নিতে চান সেটা কিনে নেবেন।
এটা প্যাকেট দেন,
আমার পরা ড্রেসটা আপু 34 থেকে 32 থেকে 36 এর আপুরা পরবে, 38 এর ওরা কি পড়তে পারবে?
এদিকে আসবেন বুকের দিকে।
ও, 32 থেকে 36 এর আপুরা এটা পড়তে পারবেন। আমার পরাটা আসলেই অনেক সুন্দর। হ্যাঁ, পালপাকা মহিলা বলে অনেক করেটা কি আমি তো বুঝি না,
যেগুলো আমি সারাদিন বসে বসে অন্যের কুটনামি নিয়ে ব্যস্ত থাকি, এইগুলো এরকম করে।
দৌড়ে দৌড়ে সবটা ব্লক করে দিতেছি।
রাতে তো কুটনামি করতে পারবো না,
হ্যাঁ এগুলা সুন্দর।
কারো বাসায় গেলে কুটনামি করতে পারবো না, রাতে লাইভে।
ওয়াও, সো লুক, এটা ব্যাগটা দেখেন সুন্দর না?
হুম
অনেক সুন্দর। এটা ব্ল্যাকটা একটা হ্যাঙ্গারে নাও তো,
একটা হ্যাঙ্গার নাও বেলা, তুমি ধরো কেন?
শোনো এটা তোমার লাগে, এটা আবার আনতে পারবো আমি।
নাই তো লাগবে,
এটা অনেক সুন্দর,
2টা মিনিটটা পর আনলে চাইতে হবে অর্ডার।
অনেক জোস। ওয়াও লুক, আমি তাহলে ব্ল্যাকটা আবার পরবো, হ্যাঁ একটু পরে পরে নিকেতনে যাবো।
আচ্ছা
ওকে,
এই ব্যাগটা তুমি মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওহো এত কিউট না, লুক।
হ্যাঁ দেখি এটার প্রাইস কত, তো একটু দামি হবে, 1450 কি 2250 না?
হ্যাঁ
দেখছো আমার আইডিয়াটা,
এটা দেখেন, ও এটা শুধু তো একটা কিউট কিউট জিনিস আছে বেডি।
পুতুল আছে,
ও ওয়াও, কি কিউট না, কি কিউট লুক।
পুতুলটার চশমা দেওয়া আছে,
ভালো লাগে না এটা আজকেই অর্ডার ইয়ে করে দিবা।
এটার প্রাইস পড়বে 2550 টাকা। হ্যাঁ 2550 টাকা পড়বে এটার প্রাইস। লুক, এটার সাথে এরকম ক্রস বেল্ট আছে, আপনি চাইলে এটাকে বড় করে ইউজ করতে পারবেন। ব্যাগটা অনেক cute, 100% made in China. হ্যাঁ 100% মেড ইন চায়না। এটার প্রাইস পড়বে 2550 টাকা। লুক, অ্যান্ড হোয়াইটটা আমি একটু দেখাই। আমার পরের ড্রেসটা 3050 টাকা অনলি। ফেসবুকে হয়েছে খালি ভণ্ডামিতে ব্যবসা, বিশ্বাস করে ফেসবুকের মানুষ, মানে কি বলবো, কিছু মানুষজন আছে এরকম, ওই যে ভণ্ডামি করবে ওরাই পছন্দ করে। মানে ভণ্ডামি, আমি ভাই ভণ্ডামি করতে পারি না তো। ভণ্ডামি মানে বুঝেন? ভণ্ডামি মানে জিনিসটা কি বুঝেন? এই যে মানুষের সামনে একরকম, ফেসবুকে ক্যামেরার সামনে একরকম, বাস্তব জীবনে একরকম। আমি ওই ভণ্ডামি করতে পারি না। আমি ক্যামেরার সামনে যেটা, বাস্তব জীবনে ওইটা। এখন এতে কারো যদি আমাকে ভালো লাগে, আমি যেরকম ওরকমই, আমি ছোটবেলা থেকে ওরকম যেরকম ওরকমই। আমি যেমন অমন মানুষটাকে যদি কারো ভালো লাগে আলহামদুলিল্লাহ, কারো যদি ভালো না লাগে কিছু করার নেই।
কি সুন্দর। তুমি নিয়ে নিও একটা,
হ্যালো হাই বাই বাই। দুনিয়ার সবাইকে ভালো লাগানোর দায়িত্ব তো আমি নিয়ে নিই। দুনিয়ার সবার আমাকে ভালো লাগবে ব্যাপারটা এমনও না, আমারও দুনিয়ার সবাই ভালো লাগে না, অনেকরা আমার দেখতে মন চায় না। তো দুনিয়ার সবাই সবাই আমারে ভালোবাসবে, সবার আমাকে ভালো লাগবে বিষয়টা এমন না। যার আমাকে ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগে না সে দেখবে না, শেষ, that's it, simple. Price হচ্ছে 2550 টাকা। ওকে লুক, না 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 না, শুধু না।
এটা প্যাকেট দাও, অনেক
ওকে, আর এখন আমি হচ্ছে লাস্ট ব্যাগ দেখাবো, বড় ব্যাগ। যারা এই ধরনের বড় সাইজের ব্যাগ পছন্দ করেন, লুক এট this one.
Packet
এই যে
অনেক সুন্দর ব্যাগগুলো জাস্ট দেখেন,
দাও, এটা দাও, মেবি 3550 হবে না ম্যাডাম?
দেখি ব্যাগটা অনেক সুন্দর দেখেন,
দেখছো আপু আমার আইডিয়াটা? খুইলা দাও, খুইলা রাখো।
ভিতরে কিন্তু অনেক স্পেস না, ভিতরে কিন্তু অনেক স্পেস, এই দুই পাশে ফাইলও রাখতে পারবেন।
আবার এই দুই পাশে ফাইলও রাখতে পারবে না,
যারা অফিসে যাওয়ার জন্য অফিসে বড় বড়
পানি পড়লেও নষ্ট হবে না, কারণ এটা গড়ায় পড়ে যাবে।
অফিসে ব্যবহার করা যায়।
এটা বৃষ্টিতে ভিজলেও কিছু হবে না। এটা প্রাইস পড়বে 3550 টাকা। ওকে, 3550 টাকা। Wow, this is so beautiful. এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার, লুক, 3550 টাকা।
লুক, এটা হচ্ছে, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার।
তাহলে 3500 কমে দিচ্ছে
হ্যাঁ,
হ্যাঁ, ব্যাগ তো প্রায় আমগো কমে গেছে, দেখছেন না?
অনেক ব্যাগ কমে গেছে। দেখি
সো এটা হচ্ছে আরেকটা জোস একটা কালার, 3550 টাকা। হ্যাঁ, 3550 টাকা।
ব্যাগটা উঠাও।
ওয়াও, 3550 টাকা। হ্যাঁ, ওয়াও, জোস কালেকশন না? 3550 টাকা। যার এটা লাগতেছে সেটাকে নেবেন।
2550 টাকা।
এই সামনের ডিজাইনটা
এটা আবার কম আছে, মেবি 2550 হবে না ম্যাডাম?
এটা খুলো। এই ব্যাগটার প্রাইস কম আছে। এটা হচ্ছে বড় ব্যাগ, বিশেষ করে যারা ইউনিভার্সিটির আপুরা আছেন, যারা ইউনিভার্সিটিতে যান, কলেজ ইউনিভার্সিটি, তারা কিন্তু এই ব্যাগটা নিতে পারবেন।
খুলে দিলাম।
এটার প্রাইসও কম পড়বে, অনলি 2450 টাকা। হ্যাঁ, 2450 টাকা, লাইট ওয়েট 2450 টাকা। বা অফিস গোয়িং আপুরাও এটাকে নিতে পারবেন।
কি দেন?
এটা স্টাইলটাই হচ্ছে এরকম, দেখেন। আর লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, 2450 টাকা। হ্যাঁ,
এই ব্যাগ খুলে দেবেন।
লুক, অনেক স্পেস ভিতরে, অনেক সুন্দর একটা ব্যাগ। এটা কাটো। লুক, অনেক স্পেস ভিতরে, অনেক সুন্দর একটা ব্যাগ। এন্ড এটা যদি আপনি নিতে চান নিয়ে নেবেন। এটা প্রাইস পড়বে অনলি 2450 টাকা। লুক,
ভার্সিটির জন্য একদম পারফেক্ট।
ভার্সিটির জন্য একদম perfect. And here is your another one.
এটা কিন্তু সামনে একটা ইয়া ছিল স্টাইলের মতো,
এটা লেদারের যেটা বোঝানোর জন্য এটা দিচ্ছি, বোঝানোর জন্য।
এটা ওটা স্টাইলের মতো লেদার তো সবাই এমনিতেই জানবে।
এই যে দেখেন, এটা স্টাইলের জন্য দিতে হচ্ছে কি
পাস করছো অনেকদিন পর।
আমি বলি স্টাইলের জন্য, ও বলে লেদার বোঝানোর জন্য। লেদার নাকি এমনি বুঝবে।
2450 টাকা। Okay, so thank you so much.
আর ব্ল্যাকটা পরে দেখাবেন না?
না, ব্ল্যাকটা আমি পরে লাইভে পরে দেখাবো।
পর
And thank you so much যারা যারা যেখান থেকে দেখছেন। আর কিছু আছে দেখানো বাকি? ওই দিন যেগুলো আনছি।
ওগুলো সব দেখানো হয়েছে,
সব তো দেখানো শেষ ম্যাম, এগুলো তো অলরেডি চলে যাচ্ছে।
আমাকে ওইগুলো আরো লাগবে
ওকে, তোমাদের কালকে প্রোডাক্ট আসবে তো।
আমাদের বেশি চলবে ম্যাম ওই যে ইয়ে পড়ছিল, যে দিশা পড়ছিল, ওই স্কার্টটা অনেক বেশি
অনেক। ম্যাডাম তো বলছে এটা আসবে।
সবাই ওই তো ওইটা ওই পরের দিন আমাদের অফলাইনে চলে গেছে, এইখান থেকে অনলাইনে কেউ পায় না।
কালো স্কার্টটা এখন তোমার ওই কালো স্কার্ট কয়টা লাগবে?
অনেক লাগবে ম্যাডাম।
অনেক মানে কয়টা?
10 পিস,
10 পিস
অনেক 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 তো কোনো ওয়ার্ড না।
10 10 10, হ্যাঁ
কয়টা? 10টা। আর ইয়া ওই উপরে টপসটা,
ওইটাও 10টা। সবাই স্কার্ট সেটটাই চাচ্ছে।
ওকে, এটা টাইম নিবা 10 দিনের।
সেটটা পুরা
আচ্ছা তাহলে ই নেই, অর্ডার নেই, কি বলে?
অর্ডার নাও, 10 দিনের টাইম নিবা।
আচ্ছা
ওটা এবার আমি যাই কার্গোতে দিব।
সেট পুরা নিয়ে আসলে সুন্দর হয়, সবাই তো সেটটা চায়, ওই দিন তো সবাই সেট নিয়ে।
আচ্ছা,
ওই দিন তো কাস্টমার দোকান খোলার আগে সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে।
হ্যাঁ, উনি বলতেছে আমি তো নিবই না, উনি বলতেছে আমি এটা নিয়েই যাবো।
ওই যে এখানে যেটা অর্ডার আছে ওটা নিয়ে আসছি।
আচ্ছা হ্যাঁ দেখছি শাড়িটা।
ওকে, আমার পরোটা 3050 টাকা। এটা একটা ব্ল্যাক কালার আছে, সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এন্ড নেক্সট লাইভে দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, বাই বাই।